শিক্ষার্থী বন্ধুরা, পূর্ব আমি বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি যে এ ধরনের এআই দিয়ে মেক করা যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো থেকে লোকজন কি পরিমাণ ইনকাম করছে আপনারা একটু স্টাডি করলেই বুঝতে পারবেন। তো এখানে লক্ষ্য করুন, আমি যে কোনো একটি চ্যানেল র্যান্ডমলি সোশ্যাল ব্লেডে সার্চ করেছি। আমি এত বেশি income per month per year দেখাতে চাচ্ছি না, পার ডে ইনকামগুলো আপনারা দেখুন। যেমন প্রতিদিন প্রতিদিন ছাব্বিশ ডলার, আঠারো ডলার, বিশ ডলার, চব্বিশ ডলার এই ধরনের ইনকাম হচ্ছে এ ধরনের চ্যানেলগুলো থেকে। আর এই চ্যানেলগুলো মেক করা একেবারেই ইজি, এই ভিডিওগুলো, এই শর্টস ভিডিওগুলো মেক করা একেবারেই ইজি। এবং চ্যানেল আপনি এক মাসের জন্য অটোমেশন করে রেখে দিন, আপনার আর ধরার প্রয়োজন নেই চ্যানেল। এক মাস পরে গিয়ে আপনি আর্নিংস দেখুন, আপনার চ্যানেলের গ্রোথ দেখুন। ফুল প্রসিডিউর আমি এ টু জেড শো করছি আজকের টিউটোরিয়ালে। এটি একটি অনুরোধের ভিডিও, আপনারা অনেকেই অনুরোধ করেছেন এই টিউটোরিয়ালের জন্য। তো ফার্স্ট টাইম আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে চ্যাট জিপিটিতে এসে আপনারা প্রম্পট লিখবেন। সাপোজ আপনি চ্যাট জিপিটিকে কমান্ড দিতে পারেন, give me hundred image prompts for funny video shorts, YouTube shorts. এভাবে লিখে আপনি যখন এভাবে লিখে যখন আপনি সাবমিট করবেন, চ্যাট জিপিটি আপনাকে একশো প্রম্পট তৈরি করে দিবে। এই প্রম্পটগুলো দিয়ে আপনাকে ইমেজ জেনারেট করতে হবে। লক্ষ্য করুন, যেমন আমি এই প্রম্পটটি দিয়ে এই ইমেজটি জেনারেট করেছি গুগল এআই স্টুডিও থেকে, ন্যানো ব্যানানা ইউজ করেছি আমি, এবং পিক্সভার্সে আমি ভিডিও তৈরি করছি। জাস্ট আমি ইমেজটি এখানে আপলোড করে দিয়েছি এবং এখানে লিখেছি মেক ফানি সিন। যতবার ক্লিক করছি ততবার এক একটি ফানি সিন জেনারেট হচ্ছে। ফুল প্রসিডিউর আমি প্রথম থেকে আবার শো করব। ফার্স্ট টাইম আমি কিভাবে চ্যানেল অটোমেশন করবেন সেটি আমি আপনাদেরকে শো করতে চাচ্ছি। ভিডিও জেনারেট হচ্ছে, এখানে লক্ষ্য করুন, আমি আপনাদের চব্বিশ হাজার মেম্বারের পেজে এখানে পোস্ট দিয়েছি, ইনকাম আইডিয়াস বিডি। এটি হচ্ছে আপনাদের পেজের অ্যাড্রেস, চব্বিশ হাজার মেম্বারের পেজের অ্যাড্রেস। এখানে আসলো আপনারা, রিসেন্টলি আমি একটি পোস্ট দিয়েছি, প্রতিদিন পাঁচটা শর্টস ইউটিউব চ্যানেল, যে কোনো চ্যানেল দৌড়াবে ঝড়ের গতিতে। আমি টেস্ট করে তারপর আপনাদেরকে বলেছি প্রতিদিন প্যাসিভ ইনকাম। এবং এখানে কমেন্টসে আমি আমার একটি চ্যানেলের ইনকাম গ্রোথও শো করেছি। অর্থাৎ আমি দুই দিন কাজ করেছি এই চ্যানেলে। যেই প্রসিডিউরটি আপনাদেরকে শো করতে চাচ্ছি সেই প্রসিডিউরটি twenty seven percent more than previous twenty eight days, অর্থাৎ গত আঠাইশ দিনের চেয়ে টোয়েন্টি সেভেন পার্সেন্ট বেড়ে গিয়েছে যখন আমি এই প্রসিডিউর ফলো করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর্নিংসের কথা বলছি আমি। শর্টসগুলো এই ধরনের পূর্ববর্তী টিউটোরিয়ালটি আমি এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ কিভাবে শর্টস তৈরি করবেন, একটি লাইভ ক্লাস ছিল, সেই লাইভ ক্লাসটি আমি এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা এখান থেকেও স্টাডি করতে পারেন, অথবা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন এসেও আপনারা এখানে যে কোনো টপিক লিখে সার্চ দিলেই টিউটোরিয়ালটি পেয়ে যাবেন। সাপোজ আমি আরেকটি জেনারেট করে নেই। তো এখানে একটু বলে নিচ্ছি যে পিক্সভার্স যখন আপনারা ফ্রি সাইন আপ করবেন তখন আপনারা চারটি পর্যন্ত ভিডিও মেক করতে পারবেন, অর্থাৎ শর্টসের জন্য চারটি সিন তৈরি করতে পারবেন, যে ফ্রি ক্রেডিটগুলো পাবেন। কিন্তু আপনি ইচ্ছে করলে এদের প্ল্যানগুলো পারচেস করে নিতে পারেন। এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, জাস্ট এখানে ক্লিক করে করে প্রত্যেকটি সিন লক্ষ্য করুন এই ভিডিওগুলো তৈরি হয়ে গিয়েছে। ওয়াও, চমৎকার! আপনাদেরকে যেটি দেখাচ্ছিলাম সেটাই চমৎকার। তাহলে এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, এখানে ক্লিক করে করে ওয়াটারমার্ক সহ ভিডিওগুলো ডাউনলোড করে নিতে হবে যদি আপনি ফ্রি ভার্সন ইউজ করেন। আর আপনি যদি পেইড ভার্সন ইউজ করেন সেক্ষেত্রে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকবে না। তো আমি সবগুলো ডাউনলোড করে নিচ্ছি। আমি এই চারটি সিন তৈরি করেছি এবং চারটি সিন ডাউনলোড করে নিয়েছি। এ অবস্থায় আমরা চলে যাব ক্যানভাতে। আর ক্যানভাতে আপনারা শর্টস লিখে সার্চ দিলেই যে কোনো শর্টস এডিট করে আপনারা জাস্ট সাইজটি নিয়ে নেবেন এবং এখানে চারটি স্লাইড নেবেন। পূর্ব বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি আমি। এখানে স্লাইডের মাঝখানে আমরা ট্রানজিশন ইফেক্ট ইউজ করেছি, যেমন এখান থেকে আপনারা ইচ্ছে মতো ট্রানজিশনগুলো চুজ করতে পারেন। তাহলে একটি ফরম্যাট যদি আপনি তৈরি করে নেন, আপনারা বারবার ওই ফরম্যাটের উপরেই কাজ করতে পারবেন। যেমন এর আগে আমি এটি তৈরি করেছিলাম, তাহলে আমি আপলোডে চলে গেলাম, আমি চারটি সিন এখানে আপলোড করে দিচ্ছি। আমি আজকে আপনাদেরকে ফুল অটোমেশন সিস্টেম পর্যন্ত শো করব, অর্থাৎ আপনি একদিন কাজ করলে এক মাসের জন্য চ্যানেলে হাত দিতে হবে না। তো লক্ষ্য করুন, এখান থেকে জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে আমরা সিনগুলো রিপ্লেস করে দিব। আমি যদি একটু প্লে করে দেখাই আপনাদেরকে, ওয়াও চমৎকার। এখানে আমি কিছু ইমোজিও ইউজ করেছি। এই অবস্থায় আমরা জাস্ট শেয়ারে চলে যাব, download and M P four format and download. আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে, অর্থাৎ শর্টসটি। এ অবস্থায় শর্টসটি কাট করে আমি এখানে একটি ফোল্ডারে নিয়ে এসে রাখছি, তার কারণ আমি অনেকগুলো ফাইল একসাথে আপলোড করব এবং ডে বাই ডে স্কেজুয়াল বা শিডিউল করে দিব। লক্ষ্য করুন আমাদের শর্টসগুলো রেডি, আমরা শর্টসগুলো রেডি করে নিয়েছি। এই অবস্থায় আমরা সাপোজ পাঁচটি পাঁচটি করে প্রতিদিন শিডিউল করে দিব। আমি যদি প্র্যাকটিক্যালি আপনাদেরকে শো করি, ফার্স্ট টাইম আমি একটি আপলোড করে শো করছি। ওয়াও, আপনি এ ধরনের শর্টসগুলো ইউজ করা মানেই ভাইরাল। এটি আমি কিছুক্ষণ আগে আপলোড করেছি। তাহলে আমি একটি যদি আপলোড করে আপনাদেরকে শো করি, আপলোড। অনেকে হয়তো ভাবছেন যে আপনাদেরকে এ ধরনের শর্টসগুলো মেক করতে হবে, যাদের সময় নেই তারা শর্টস মেক না করে শর্টস পারচেস করে নিতে পারেন। কোত্থেকে পারচেস করবেন ভিডিওর শেষের দিকে আমি শো করব। আপনারা ফেসবুকে এক লাখ দুই লাখ শর্টস সেল করছে যেগুলো দেখছেন, সেগুলো আসলে আমি বলবো সেগুলো কোনো কাজের না। সাপোজ আমি ফার্স্ট টাইম একটি আপলোড করে আপনাদেরকে শো করছি, আপলোডিং প্রসিডিউরটি যেন আপনারা ভালো করে বুঝতে পারেন। তো এখানে আমি বাই ডিফল্ট সবকিছু আগে থেকে সাজিয়ে রেখেছি। তাহলে আমাকে যা করতে হবে, জাস্ট এখান থেকে অল্টারেড কন্টেন্ট ইয়েস ধরিয়ে দিতে হবে এবং প্রসেসিং টাইমটুকু অবশ্যই আপনাদেরকে ওয়েট করতে হবে। তাহলে আমি আগামী দশ দিনের জন্য সাপোজ শিডিউল করব প্রতিদিন পাঁচটি করে। আমি পঁচিশ তারিখ থেকে শুরু করছি, সিস্টেমটি আপনারা বোঝার চেষ্টা করুন। অর্থাৎ আজকে হচ্ছে তেইশ তারিখ, চব্বিশ তারিখে যেহেতু আমি নিজেই আপলোড করব, পঁচিশ তারিখ থেকে অর্থাৎ সাথে সাথে আপলোড করব আমি। আর পঁচিশ তারিখ থেকে আগামী দশ দিনের জন্য আমি পাঁচটি পাঁচটি করে আপলোড করে দিব। আপনাদেরকে একদিন একদিনের প্রসিডিউর আমি শো করছি, বাকিগুলো আপনারা নিজেরাই পারবেন। আর চেকিং এ অবস্থায় আমরা নেক্সটে চলে যাব এবং এখানে none of the above, submit rating, next, done. কোনো ধরনের কপিরাইট আসবে না। আপনি যদি যে সিস্টেমে আমি বলছি এই সিস্টেমে যদি কাজ করেন, তাহলে আমরা এটি পাবলিশ করব না, আমরা এটি করব শিডিউল। তাহলে এটি আমরা করছি পঁচিশ তারিখের জন্য, পঁচিশ। এখন এই টাইমটা আপনার চ্যানেলে অডিয়েন্স যেই সময় সবচেয়ে বেশি ওই সময়টা আপনি নির্ধারণ করবেন। আমার চ্যানেলে সকালবেলা সকাল দশটা থেকে মোটামুটি ভালো অডিয়েন্স থাকে, এ কারণে আমি প্রথমটি দিলাম ten A M, ten A M পঁচিশ তারিখ, ডান অ্যান্ড শিডিউল। লক্ষ্য করুন নো এরর্স ফাউন্ড, ডান। আমরা একটি শিডিউল করে ফেলেছি। তাহলে এ অবস্থায় আমরা আরেকটি করব, আপলোড, এটি কমপ্লিট, ডিলিট। তাহলে এবার আমরা এটি আপলোড করব। এই জিনিসটা কখনো ভুল করবেন না, অল্টারেড কন্টেন্ট ইয়েস ধরাবেন, কারণ আপনি এআই দিয়ে মেক করছেন। আর এ ধরনের শর্টসগুলো আপলোড করার পূর্বে অবশ্যই আপনাদেরকে যে সাবধানতা অবলম্বন করতে হবে অথবা তৈরি করার ক্ষেত্রে যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে before you publish check the following, do kids appear in this video. অর্থাৎ আপনার ভিডিওতে যদি কিডস থাকে, অর্থাৎ কিডস নিয়ে যদি আপনার, অর্থাৎ আপনি যদি কিডস নিয়ে শর্টস তৈরি করেন, আপনি কিডস গাইডলাইন ফলো করছেন কিনা, বিশেষ করে হার্মফুল ফর কিডস, অথবা আপনার বেবি নিশে আপনি কাজ করছেন সেক্ষেত্রে বেবিকে কেউ আঘাত করছে, এ জাতীয় কন্টেন্ট যদি দেন সেক্ষেত্রে আপনার চ্যানেল অবশ্যই ব্লক হয়ে যাবে, শুধু ভিডিও না চ্যানেলই ব্লক হয়ে যাবে। Looking for overall content guidelines, overall content guidelines আপনাদের জানতে হবে। এই লার্ন মোড়ে ক্লিক করে এগুলো আপনারা দেখে নিতে পারেন। লক্ষ্য করুন প্রসেসিং, এই প্রসেসিং টাইমটুকু প্রতিবার আমাদেরকে ওয়েট করতে হবে। আপনারা যাতে বোর ফিল না করেন এই কারণে আমি ভিডিও থেকে প্রসেসিং টাইমটুকু কেটে দিব এবং ভিডিওর শেষে আমি এ টু জেড শো করব যে কিভাবে আমি ভিডিওগুলো মেক করছি। লক্ষ্য করুন checks complete, no issue found and next this video is currently unlisted. তাহলে আমরা আমাদেরকে ভিডিওতে চলে যেতে হবে, কন্টেন্টে চলে যেতে হবে। তাহলে this is our last video যেটি আনলিস্টেড হয়ে আছে, এটিকে আমরা জাস্ট এখান থেকে স্কেজুয়াল করে দিব বা শিডিউল করে দিব। তাহলে আমরা পঁচিশ তারিখের জন্য কাজ করছি। প্রথম ভিডিওটি দিয়েছিলাম আমরা টেন এ এম, এবার দিব আমরা ten fifteen A M and schedule, done. তো আসুন আমরা পরবর্তী ভিডিওটি আপলোড করি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। Create, upload video, select file, তাহলে এটি আপলোড করেছি আমরা, ডিলিট। এবার আমরা এটি আপলোড করব, a bear eating ice cream, okay. তো শর্টসগুলো আপনারা যদি কালেক্ট করে নেন অথবা আপনারা যদি তৈরি করে নেন, আপনাদের কাজ করতে সুবিধা হবে, আপনাদের চ্যানেল অটোমেশন করতে সুবিধা হবে। এটি অবশ্যই ইউজ করতে হবে, বারবার বলছি আমি। অল্টারেড কন্টেন্ট, অনেকের ধারণা এআই কন্টেন্ট নিয়ে কাজ করলে মনিটাইজেশন হবে না। আপনাদেরকে যে স্ট্যাটিস্টিক্স আমি শো করেছি একটি চ্যানেলের, এ ধরনের হাজার চ্যানেল এআই দিয়ে তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করছে, তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আর বর্তমান সময়ে আমরা পিক্সভার্স বা পিক্সভার্সের মতো এআইগুলো নিয়ে কাজ করছি, ভিও থ্রি, ভিও টু নিয়ে কাজ করছি এআই। ভবিষ্যতে within very short time YouTube Veo three, Veo two সরাসরি আপনাকে ইউটিউব থেকে ইউজ করার পারমিশন দিচ্ছে। খুব শর্ট টাইমের মধ্যে এটি হয়ে যাচ্ছে। তখন আপনাকে আর থার্ড পার্টি এআই নিয়ে কাজ করতে হবে না, আপনি এখান থেকেই কোড লিখে এদের টেমপ্লেট ইউজ করে, ইউটিউবের টেমপ্লেট ইউজ করে শর্টস অথবা ভিডিওগুলো মেক করতে পারবেন বা জেনারেট করতে পারবেন। নেক্সট, এটি অবশ্যই নান অফ the above করে সাবমিট রেটিংয়ে ক্লিক করতে হবে, এটি আপনারা সবাই জানেন। Next, checking, no issue found, next, next. এবার আমরা পাবলিক করব না, আমরা শিডিউলে গিয়ে আমরা পঁচিশ তারিখের জন্য কাজ করছি এখন পর্যন্ত পঁচিশ, আর এখানে আমরা দিয়ে দিব টেন ফিফটিন পর্যন্ত দিয়েছি আমরা, ten thirty A M schedule. আমাদের তিনটি শিডিউল করা শেষ, ক্লোজ, ওয়ান টু থ্রি। তাহলে আসুন আমরা আরেকটি শিডিউল করি। আপনাদেরকে পাঁচটি শিডিউল করে শো করছি আমি, যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। আপলোড ভিডিও, আপলোড, এটির কাজ কমপ্লিট, আমি এটি ডিলিট করে দিচ্ছি, ক্লোজ। আমি যদি আরেকবার দেখি একই শর্ট যেন দ্বিতীয়বার না যায় সেটি খেয়াল রাখতে হবে। আপলোড ভিডিও, আপলোড, তাহলে এবার হবে this one, এটি হচ্ছে ক্যামেল নিয়ে প্রতিটি viral shorts idea. Chat G P T থেকে আমি প্রম্পটগুলো সেভাবেই লিখে নিয়েছি। অল্টারেড কন্টেন্ট ইয়েস, কমপ্লিট। তাহলে আমরা নেক্সটে চলে যাব, none of the above, submit, next. এখানে যে এররটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার কার্ড এক্সপায়ার হয়ে গিয়েছে। আমার কার্ড অ্যাড করে দিলে পুনরায় এই এররটি থাকবে না। প্রসেসিং টাইম, চেকিং টাইম, এটি অবশ্যই আমাদেরকে মেনটেন করতে হবে। নেক্সট, ব্যাকে আসলাম আমি প্রসেসিং টাইমটি কমপ্লিট হওয়ার জন্যে। আমার চ্যানেল অলরেডি মনিটাইজ, এই চ্যানেলটি হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন, আপনারা সবাই চেনেন। তো আপনি এভাবে যদি কাজ করেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি উইদিন ওয়ান মান্থ আশা করছি মনিটাইজেশন পেয়ে যাবেন। অর্থাৎ মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া, ভিউজ দেখে আপনারা বুঝতে পারছেন, সেটি উইদিন ওয়ান মান্থ আরও কমও লাগতে পারে, ফিল আপ হয়ে যাবে এবং অবশ্যই আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন যদি আপনি আমি যেই পলিসিতে কাজ করছি সেই পলিসিতে কাজ করেন। Next, next, done, no issue found, checks complete. তাহলে আমরা এটিকেও শিডিউল করে দিব। আমরা এখনও পঁচিশ তারিখেই আছি। আমরা লাস্ট দিয়েছিলাম সম্ভবত ইলেভেন থার্টি, এটি দিচ্ছি eleven forty five, okay A M. অর্থাৎ এই সময়ে আমার ভিজিটর বেশি থাকে, এই কারণে আমি এটি দিচ্ছি। আপনারা আপনাদের অডিয়েন্সে গিয়ে আপনাদের চ্যানেলের কোন সময় অডিয়েন্স বেশি থাকে সেটি চেক করতে পারেন। আর এভাবে আপনার যে কোনো চ্যানেল, আপনি ইভেন ডেড চ্যানেল, ডেড চ্যানেলও হিউজ পরিমাণে ভিজিটর নিয়ে আসতে পারবেন। আশা করছি আমি বোঝাতে পারছি। তাহলে আমরা এখানে পাঁচটি করে করব বলেছিলাম, ওয়ান টু থ্রি ফোর, চারটি হয়ে গিয়েছে। আমরা আরেকটি করি, ক্রিয়েট, আপলোড ভিডিও, আপলোড। তাহলে এটির কাজ শেষ, এটি আমি ডিলিট করে দিচ্ছি। এবার হচ্ছে আমাদের ক্যাটের উপরে। তো আপনার চ্যানেলের সাথে মিল রেখে, আপনারা জানেন আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল মূলত tutorial channel science and technology নিয়ে, এই কারণে আমি ভিডিওগুলো মেক করছি, funny video but science and technology related. অর্থাৎ আমি এআই ইউজ করে একটি কম্বিনেশন তৈরি করেছি। Yes, next, none of the above, submit rating, next, twenty minutes, twenty minutes নিচ্ছে প্রসেসিংয়ে, যদিও টোয়েন্টি মিনিটস লাগে না, এর আগেই কমপ্লিট হয়ে যাবে। লক্ষ্য করুন কমপ্লিট, দুই মিনিটেই কমপ্লিট। নেক্সট, তাহলে আমরা পাবলিশ করব না, আমরা শিডিউল করব। আমরা পঁচিশ তারিখ নিয়ে কাজ করছি, এটি আমরা টুয়েলভ এ এম এ দিয়ে দিচ্ছি অ্যান্ড শিডিউল। তো আমাদের পাঁচটির কাজ শেষ। এবার আমরা ছাব্বিশ তারিখের জন্য আরও পাঁচটি শিডিউল করে দিব। তো প্রতি ডেটে দেখাতে গেলে আপনারা বোর ফিল করবেন, এখন আপনারা নিজেই পারবেন। এখন আপলোড দেওয়ার পরে শিডিউল করার সময় আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ছাব্বিশ তারিখের সেম টাইমে, সেম যেভাবে আমরা এখানে টাইমিংটা মেনটেন করেছি, ছাব্বিশ তারিখে সেম টাইমিংয়ে আপনি পাঁচটি শর্টস শিডিউল করে দিবেন, যেহেতু শর্টসগুলো আপনি আগেই তৈরি করে নিয়েছেন। তো পরবর্তীতে আমি দশ দিনের জন্য যেভাবে আপনাদেরকে শো করেছি সেভাবে শিডিউল করে দিব পাঁচটি পাঁচটি প্রতিটি ডেটে, অর্থাৎ ছাব্বিশ তারিখে পাঁচটি, সাতাশ তারিখে পাঁচটি, এভাবে। তো আসুন এবার আমি শো করি বর্তমান সময়ের বেস্ট মেথড, অর্থাৎ ডিপলি শো করছি আমি কিভাবে আপনারা এ ধরনের শর্টসগুলো তৈরি করবেন। খুবই ইজি প্রসিডিউর। আপনাদেরকে ফার্স্ট টাইম চলে যেতে হবে চ্যাট জিপিটিতে এবং এখানে গিয়ে লিখতে হবে give me some engaging image prompt for YouTube shorts অথবা viral image prompt for YouTube shorts অথবা হান্ড্রেড ইউটিউব শর্টস। তাহলে আপনি এই ধরনের প্রম্পটগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন এটি পর্যন্ত আমি কমপ্লিট করেছি। সাপোজ আমি এটি তৈরি করতে চাচ্ছি, এটি ডগের উপরে কপি করে নিলাম। চ্যাট জিপিটিতে আপনার প্রম্পটগুলো পেয়ে যাবেন যেভাবে চান সেভাবে। লক্ষ্য করুন এই ইমেজগুলো আমি জেনারেট করেছিলাম। ওকে, এরপর আপনাদেরকে চলে আসতে হবে গুগল এআই স্টুডিও। এখানে এসে আপনারা একটি জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন এবং এখান থেকে জেনারেট মিডিয়াতে গিয়ে ন্যানো ব্যানানা ওপেন করলেই আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। প্রম্পটটি আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড রান। অর্থাৎ আমি প্রথম থেকে এ টু জেড শো করছি। আপনারা জাস্ট স্টেপগুলো খেয়াল করুন। ফার্স্ট স্টেপে আমি চ্যাট জিপিটি দিয়ে প্রম্পট লিখে নিয়েছি। সেকেন্ড স্টেপে আমি ইমেজটি জেনারেট করছি গুগল এআই স্টুডিওর ন্যানো ব্যানানা দিয়ে। এই অবস্থায় আপনাদেরকে পিক্সভার্সে একটি সাইন আপ করে নিতে হবে এবং জেনারেট ভিডিওতে চলে যেতে হবে। আর এখানে একটি ফ্রি সাইন আপ করলে আপনারা কিছু ক্রেডিট পাবেন, যেটি দিয়ে ইজিলি আপনারা চারটা ভিডিও মেক করতে পারবেন, অর্থাৎ চারটা সিন মেক করতে পারবেন। আর আনলিমিটেড তৈরি করতে চাইলে, অর্থাৎ আমি যেভাবে আনলিমিটেড তৈরি করছি, এর জন্য অবশ্যই আপনাদেরকে পেইড প্ল্যান, এদের বিভিন্ন প্ল্যান রয়েছে, প্ল্যানগুলো পারচেস করে নিতে হবে আপনার পছন্দ অনুযায়ী। লক্ষ্য করুন আমাদের ইমেজ রেডি। তাহলে ইমেজটি জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড করে নিব অথবা সেভ করে ফেলবো, একই কথা। তো ইমেজটি সেভ হয়ে গিয়েছে আমাদের ডাউনলোড ফোল্ডারে। এই অবস্থায় আমরা ইমেজটি এখানে নিয়ে আসব, this one. আমরা এখানে যে কোনো প্রম্পট দিতে পারি কিভাবে আমরা সিনটি চাচ্ছি। আমি জাস্ট এখানে লিখে দিলাম make funny scene, okay create. তো এভাবে আমরা চারটি সিন তৈরি করছি প্রতিটি শর্টসের জন্য, কারণ আমি এখানে যেই ফাইলটি তৈরি করে নিয়েছি ক্যানভাতে, অর্থাৎ লাস্ট স্টেপে আপনি ক্যানভাতে এই ধরনের একটি ফাইল তৈরি করে নেবেন এবং আপলোড থেকে আপনার যে সিনগুলো সেগুলো জাস্ট আপলোড করে এখানে রিপ্লেস করে দিবেন। আমি শো করছি। তো একটি তৈরি হয়ে গিয়েছে আমাদের দুটি। এটি যদি আমরা দেখি কি অবস্থা, ওয়াও not bad, খাট থেকে বের হয়ে গেছে। ওকে, এখন এখানে আমি আরো কাজ করতে পারতাম। এই লাস্ট সিন থেকে আমি আরেকটি ভিডিও মেক করতে পারতাম, তো সেদিকে আমি যাচ্ছি না, আমি জাস্ট নর্মালি প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। অর্থাৎ টোটাল সিন বাই সিন মিল রেখে আমরা অ্যানিমেশনগুলো মেক করতে পারি। আর সাপোজ আমি যদি আপনাদেরকে একটু শো করি, লক্ষ্য করুন, এই ভিডিওটি তৈরি করার জন্য কোনো ধরনের ফটোশুট করা হয়নি, দামি ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়নি, আমার ছবি দিয়ে আমি ইচ্ছে মতো ভিডিওটি জেনারেট করেছি। তাহলে এইভাবে যদি আমরা করতে পারি, আমরা আমাদের জন্য বর্তমান সময়ে ব্লগ তৈরি করা, অর্থাৎ কোনো একটি সাবজেক্টের উপরে ব্লগ তৈরি করা কোনো বিষয়ই নয়। তো এ নিয়ে পরবর্তীতে অবশ্যই আমি টিউটোরিয়াল দিব। আপনারা যদি এ ধরনের টোটাল ব্লগ তৈরি করার ভিডিও চান, সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য তৈরি করে দিব। আর আমার কোর্সে আসলে আপনি এ টু জেড পেয়ে যাচ্ছেন, সেটা আপনি অবশ্যই বুঝতে পারছেন। তা আমাদের তিনটি হয়ে গিয়েছে, আমরা আরেকটি তৈরি করে নেই, চারটি। জাস্ট ক্রিয়েটে ক্লিক করলেই রেডি হয়ে যাবে within very short time. Done. আমি যদি একটি প্লে করে আপনাদেরকে শো করি, ওয়াও, চমৎকার। তাহলে এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, জাস্ট এই ডাউনলোড বাটনে ক্লিক করে করে ভিডিওগুলো, অর্থাৎ ভিডিও ফুটেজগুলো ডাউনলোড করে নিতে হবে। আপনাদেরকে যে পিক্সভার্স ইউজ করতে হবে এমন কোনো কথা নেই, পিক্সভার্সের মতো আরও এআই রয়েছে, সাপোজ রানওয়ে এমএল, অথবা আপনারা ভিও থ্রি, ভিও টু এগুলো ইউজ করতে পারেন। লক্ষ্য করুন, আমরা চারটি ভিডিও পেয়ে গিয়েছি। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, জাস্ট ক্যানভাতে পূর্বেই আমরা একটি শর্টস ফ্রেম ক্যানভাতে সার্চ দিয়ে ফ্রেম নিয়ে এসেছি, সেখানে চারটি স্লাইড নিয়েছি, এখানে কিছু ট্রানজিশন সেট করেছি, সাউন্ড সেট করেছি, সাউন্ড বা মিউজিক সেট করেছি। এই অবস্থায় আমরা জাস্ট আপলোডে যাব এবং এই চারটি সিলেক্ট করে আপলোড করে দিব। ওয়ান, জাস্ট ক্লিক করে ধরে ড্র্যাগ করে চারটি ফুটেজ চারটি স্লাইডে দিয়ে দিচ্ছি আমি। এবার যদি আমি একটু প্লে করি, ওয়াও, ফ্যান্টাস্টিক। এই শেয়ারে যাব এবং download M P four video download, আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আমরা এটি সংরক্ষণ করব আমাদের ফোল্ডারে এবং পরবর্তীতে আমাদের ইচ্ছে অনুযায়ী শিডিউল করে দিব, অথবা সরাসরি আমরা আপলোড করতে পারি। তো এই ভিডিওটি আমি আপনাদেরকে সরাসরি আপলোড করে শো করছি। আমাদের ডাউনলোড কমপ্লিট। তাহলে এই ভিডিওটি আমি আপলোড করে শো করছি আপনাদেরকে। Create, upload video, this one, টাইটেলটি দিয়ে দিলাম, show more, alternate content, yes, next, next, none of the above, submit rating. লক্ষ্য করুন প্রসেসিং, এইচডি প্রসেসিং, এই সময়টুকু ওয়েট করতে হবে আমাদেরকে। তো এটি এখন আমি সরাসরি পাবলিশ করছি, বাট পরবর্তীতে আমি পঁচিশ তারিখের জন্য শিডিউল করেছি, ছাব্বিশ তারিখের জন্য শিডিউল করব, সাতাশ তারিখের জন্য শিডিউল করব। এভাবে আমি পরবর্তী দশ দিনের জন্য পাঁচটি পাঁচটি করে শর্ট শিডিউল করে দিব। এতে করে আগামী দশ দিন আমার এই চ্যানেলে হাতই দেওয়া লাগবে না। আশা করছি আমি বোঝাতে পেরেছি। This is the automation income with YouTube. অর্থাৎ আপনি ভিডিওগুলো কালেক্ট করেন অথবা আপনি ভিডিওগুলো তৈরি করেন, এভাবে এক মাসের জন্য যদি শিডিউল করে দেন, এই চ্যানেল আপনাকে লাইফ টাইম passive income দিবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এখন আপনি যদি তৈরি করার সময় নেই, সাপোজ আপনার তৈরি করার সময় নেই, সেক্ষেত্রে আপনি পেহিপের মতো প্রচুর সাইট রয়েছে যেখানে ডিজিটাল প্রোডাক্টগুলো সেল হয়। এই ধরনের সাইটে এসে আপনি ডিজিটাল প্রোডাক্ট হিসাবে এই ধরনের শর্টসগুলো পারচেস করে নিতে পারেন, কারণ এখানে আপনি মানসম্মত প্রোডাক্ট পাবেন। তো পেহিপের আমার আইডি হচ্ছে payhip dot com slash digital product. আপনারা চাইলে এখানে আমি বিভিন্ন নিশে হান্ড্রেড শর্টস করে তৈরি করে দিতে পারি খুবই কম প্রাইসে, যেগুলো আপনারা ডাউনলোড করে জাস্ট মিউজিক চেঞ্জ করে কিছু ইফেক্ট ইউজ করে আপনাদের ইউটিউব চ্যানেলে ইউজ করতে পারেন। কারণ এখানে আমি যেই প্রোডাক্টটি দিব বিশেষ করে ইউটিউবের জন্য, সেটি অবশ্যই আমি নিজে ইউজ করব না, আর একবার সেল হলেই আমি সেটি ডিলিট করে দিব, নতুন পুনরায় নতুন প্রোডাক্ট দিব। এতে করে যিনি কিনছেন তার প্রচুর সময় বেঁচে যাচ্ছে, তিনি একটি automation YouTube channel easily make করে ফেলতে পারছেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বর্তমান সময়ে শুধুমাত্র ইউটিউব চ্যানেল নয়, বর্তমান এআই যুগে আপনি ইচ্ছে করলে অটোমেটেড ইউটিউব চ্যানেল তৈরি করে ইনকাম করতে পারেন। আপনি ইচ্ছে করলে বিভিন্ন ডিজিটাল প্রোডাক্ট, বিভিন্ন রকম ডিজিটাল প্রোডাক্ট, যেমন আজকে আপনি একটি পেয়ে গেলেন যে আপনারা ইচ্ছে করলে শর্টসগুলো তৈরি করে সেল করতে পারেন। এ ধরনের ইমেজ, আরও অনেক ধরনের ডিজিটাল প্রোডাক্ট আপনারা বর্তমান এআই যুগে মেক করে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে পেহিপের মতো, সেখানে সেল করতে পারেন। আর ফেসবুকে আপনি যে সমস্ত অ্যাড দেখছেন, লাখ লাখ শর্টস দুইশো টাকায় একশো টাকায় বিক্রি করা হচ্ছে, সেগুলো বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করে আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে। ওই শর্টসগুলো নিয়ে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার চ্যানেল ব্যান খাবে হান্ড্রেড পারসেন্ট। তাহলে হয় নিজে তৈরি করুন অথবা ভালো প্ল্যাটফর্ম থেকে পারচেস করুন। Checks complete, no issue found, এটি আমরা সরাসরি পাবলিশ করছি। লক্ষ্য করুন কোনো ধরনের ইস্যু নেই। And checks complete, public, publish. এ অবস্থায় আমি যদি শর্টসটি ওপেন করে আপনাদের একটু শো করি, এই শর্টসটি পাবলিশ করেছি আমরা এখন। আমি যদি ওপেন করি ভিউ অন ইউটিউব, পারফেক্ট। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনি শর্ট চ্যানেল অথবা ব্লগ চ্যানেল যা খুশি তাই করতে পারেন। তো আজকের টিউটোরিয়াল টপিক ছিল শর্টসের উপরে, অটোমেটেড ইউটিউব চ্যানেলের উপরে। আশা করছি টোটাল বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সময় নষ্ট না করে আজই কাজ শুরু করে দিন। আর আমার কোর্স তো আপনাদের জন্য সবসময় ওপেন, যে কোনো সময় আপনারা জয়েন করতে পারেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।